আপনার WhatsApp এ গুরুত্বপূর্ণ চ্যাট কেউ দেখে ফেলবে বলে চিন্তায় থাকেন? চিন্তা নেই, আজকে আমি দেখাবো আপনার চ্যাট কিভাবে হাইড করে রাখতে পারবেন, কেউ না যেন খুঁজে পায়। যতই বড় জ্ঞানী মানুষ হোক না কেন, আপনার চ্যাট কেউ খুঁজে বের করতে পারবে না। আমি আপনাদের একসাথে তিনটা হাইড করার উপায় দেখাবো, আর এর মধ্যে শেষেরটা একেবারে চমৎকার। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিই।
প্রথমে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে আপনি যেই চ্যাটটা হাইড করতে চান সেই চ্যাটটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। রাখার পরে
দেখবেন ওপরে
অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নে ক্লিক করে দেবেন। দেখেন আপনার চ্যাট এখান থেকে উড়ে গিয়েছে, এখানে আপনার চ্যাট আর নেই। আপনার এই অ্যারচাইভে গিয়ে আপনার চ্যাটটা আপনি দেখতে পারবেন।
কিন্তু যারা WhatsApp এর বিষয়ে ভালো জানে
তারা আপনার চ্যাট খুব সহজেই ধরে ফেলবে। কিন্তু কোনো সমস্যা নেই, এর থেকে আরও একটা সুন্দর হাইড করা অপশান আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যারচাইভে যাওয়ার পরে আপনারা যেই চ্যাটটা হাইড করেছিলেন সেই চ্যাটটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। দেখেন উপরে ডান দিকে 3 ডট আইকন আছে, আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন লক চ্যাট অপশানটায় ক্লিক করে দেখবেন। দেখেন keep this chat lock and hidden, মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া চ্যাট খুলবে না। কন্টিনিউ। দেখেন চ্যাট হাইড হয়ে গিয়েছে। দেখেন লক চ্যাট আইকন চলে এসেছে। এই লক চ্যাট আইকনে ক্লিক করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তারপর চ্যাট খুলবে। দেখেন খুলে গিয়েছে। এইরকমভাবে আপনি আপনার চ্যাটটাকে হাইড করে রাখতে পারবেন। কিন্তু যারা আরও ভালো জানে তারাও এইটা খুব সহজেই ধরে ফেলবে ও আপনার চ্যাট দেখতে পারবে। কিন্তু এর থেকে আরও একটা সুন্দর হাইড করা অপশান দেখাবো, খুবই জবরদস্ত। তাহলে চলুন দেখিয়ে দিই। আপনারা যেই চ্যাটটা লক করেছিলেন সেই চ্যাট লক অপশানে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে আপনারা 3 ডট আইকনে ক্লিক করে দেবেন। দেখেন চ্যাট লক সেটিং অপশানটা ক্লিক করে দেবেন। দেখেন হাইড লক চ্যাট অপশানটা ক্লিক করে দেবেন, মানে এটা অন করে দেবেন। দেওয়ার পরে ক্রিয়েট সিক্রেট কোড, মানে আপনাকে একটা কোড বানাতে হবে, সেই কোডের মাধ্যমে আপনি চ্যাটটা ওপেন করতে পারবেন। দেখেন ক্রিয়েট সিক্রেট কোড, এখানে একটা কোড লিখতে হবে। 1 থেকে 6 লিখে দিয়েছি, 1 থেকে 6 দুবার লিখতে হবে। লেখার পর ডান অপশান ক্লিক করে দেবেন। আপনার দেখেন লক অপশান চলে গিয়েছে। এবার আপনি কোডের মাধ্যমে আপনি আপনার চ্যাট ওপেন করতে পারবেন। দেখেন আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই, 1 2 3 4 5 6। দেখেন লক চ্যাট, দেখেন চলে এসছে। এরকমভাবে আপনি খুব সহজেই আপনার WhatsApp চ্যাট হাইড করে রাখতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোনো রকম ডাউট বা কনফিউজ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম টিপস ও ট্রিক্স হতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।